আমরা ভোর থেকে সকাল থেকে শুনছি যে একটা দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং ভাইস চেয়ারম্যানের ভাইয়ের দোকান, এই বিষয়টা কি বলবেন?
ওটা অ্যাকচুয়ালি আমাদের খবরটা যেটা আমরা পেয়েছিলাম ইনিশিয়ালি, আর সেটা হচ্ছে একটা দোকান জ্বলছে, কাছেই পুলিশ টিম ছিল। এবার আমাদের টিম গিয়ে ভেরিফাই যেটা করেছে, দেখা যাচ্ছে যে দোকানের ভিতর থেকে ধোঁয়া বেরোচ্ছিল, শাটার ডাউন ছিল, বাইরের থেকে কোনো অ্যাক্সেস ছিল না দোকানে। তো ভিতরে আমরা ভিতরে যেটা ঢুকে প্রাইমারিলি যেটা মনে হয়েছে সেটা হচ্ছে খুব সম্ভবত শর্ট সার্কিট থেকে এটা হয়েছে।
দোকান যেহেতু বন্ধ,
বাইরের থেকে কোনো লোক এসে ঢুকে সকালবেলা যে কাছে পিকেট আছে, চতুর্দিকে পিকেট, পুলিশ পিকেট আছে, প্যারামিলিটারি আছে, বাইরের লোকের মুভমেন্ট নেই, তো ওখানে বাইরের থেকে ধরানো সম্ভবই নয়। ওটা অ্যাপারেন্টলি প্রায় মনে হয়েছে যে ওটা শর্ট সার্কিট থেকে হয়েছে।
স্যার, ওভারঅল খবর সুতি এবং সামশেরগঞ্জ।
ওভারঅল পরিস্থিতি অনেক,
আর যারা বাইরে চলে গিয়েছিল তাদেরকে ফিরিয়ে আনার কোনো ব্যাপার?
আজকে যেরকম ছজন অলরেডি ফিরছে, ফিরে এতক্ষণে মোস্ট লাইকলি ঢুকে গেছে। আমি এখন একটু আগে শুনলাম ওরা ফিরছে, রাস্তাতে ছিল। আর একটা বড় টিম আজকে কতজন আসবে এক্স্যাক্টলি আমার কাছে ফিগার এখনও ফাইনালাইজ হয়নি, ওপার থেকে আসলে ফিরছে অনেক।
টিম কাজ করছে রাজু,
হ্যাঁ, টিম কাজ করছে, যোগাযোগ করছে, মোস্ট লাইকলি আজকে আজকে অনেকটা বড় অংশ ঢুকে যাবে। পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়েছে, সেটা ওরাও ফিল করছে, ফিল করে ওরা ফেরার আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, ফিরে আসবে খুব সম্ভব। এবার কত ফির ফিরবে সেটা ফেরার পরে বলতে পারবো। Thank you.
আপনি তাদের উদ্দেশ্যেও একটা তো বার্তা দিতে চাইবেন যে তারা নিরাপদে ঘুরে আসুক।
হ্যাঁ, তারা আমি প্রত্যেককেই বলবো আপনারা ফিরে আসুন, যারা বাইরে গেছেন আমরা আছি, এরিয়া কন্ট্রোলে আছে, ভয় পাবেন না, বাড়িতে যার যার বাড়িতে ফিরে আসুন এবং স্বাভাবিক ছন্দে ফিরুন। পরিস্থিতি স্বাভাবিক, দোকানপাট অনেক খুলে গেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন ঘুরে ঘুরে। একটা গুজব ছড়াচ্ছে, সেটা হচ্ছে যে পাঁচ নম্বর ওয়ার্ডে একটা দোকানে আগুন ধরিয়ে দিয়েছে কেউ বা কারা। সম্পূর্ণ এটা মিথ্যা মিথ্যা কথা। কারণ হচ্ছে দোকানের শাটার ডাউন ছিল, চতুর্দিকে বন্ধ ছিল। আমার তিন তিনটে টিম ভেরিফাই করেছে। শাটারের নিচে দিয়ে যখন ধোঁয়া দেখা যাচ্ছিল সেই সময় ওটা যে মালিক সে খোলে, তারপরে পুলিশের টিম আমার কাছেই ছিল, ওরা গিয়ে প্রথমে আর কিছু পাবলিক এরা আগুনটা নেভায়। কেউ বাইরের থেকে এসে ওখানে ধরাবার সম্ভাবনা নেই। ওটা অলরেডি আমরা তিনটে টিম দিয়ে ভেরিফাই করেছি সকালবেলা সোয়া ছটা নাগাদ। তো আমি অনুরোধ করব যারা যে বা যারা এরকম গুজব ছড়াচ্ছেন তারা গুজবে কান দেবেন না, গুজব ছড়িয়ে উত্তপ্ত এরিয়া উত্তপ্ত করবেন না।
এখনো পর্যন্ত গ্রেপ্তার কতজন হয়েছে?
গতকাল গতকাল সুতি এবং সামশেরগঞ্জ দুই থানা মিলিয়ে বাইশ জনকে গ্রেফতার করা হয়েছে।
আর যে দুজন কালু নাদাব এবং তার দিলদার নাদাব দাদা, তারা কি বাংলাদেশ চলে যাওয়ার কোনো সম্ভাবনা, বাংলাদেশ চলে যেত এরকম কোনো সম্ভাবনা কি দেখছেন আপনারা?
কোনটা কালকে যারা
যে দুজন গ্রেপ্তার হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
সেটা সম্ভাবনা তো থেকেই যায়, সেটা এখনই কনক্লুসিভলি বলা যাবে না, আমরা ভেরিফি ইনভেস্টিগেশন চলছে।
Sir
murder murder কেসে কেউ আর কেউ অ্যারেস্ট কেউ হয়েছে মার্ডার কেসে?
মার্ডার কেসে আমরা আটক করেছি, জিজ্ঞাসাবাদ চলছে। স্যাটিসফাই হলে প্রাইমা ফেসি যখন পাবো তখন ওদের গ্রেফতার দেখানো হবে।
স্যার ন্যাশনাল হিউম্যান রাইটসের টিম আসার কথা ছিল।
অ্যাকচুয়ালি কোনো টাইম ফ্রেম আমার কাছে নেই।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.